আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
অষ্টম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক এক এর নয় নং অঙ্কটি সমাধান করব। তো চলো আমরা শুরু করি। নয় নং এর প্রশ্নটি হচ্ছে x minus one by x is equal to four হলে প্রমাণ করো যে x square plus one by x square is equal to eighteen. তো আমরা সমাধানটা কিভাবে করব? আমরা প্রথমে যে মানগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিই। দেওয়া আছে কি কি দেওয়া আছে? X minus one by x is equal to four, এটা দেওয়া আছে। প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ সমান, এটা প্রমাণ করলেই হবে। তো লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? X square plus one by x square. এখন এটা যদি এখানে যদি আমরা সূত্র ব্যবহার করতে চাই তাহলে আমাদের স্কোয়ারের একটা সূত্র আছে, তাহলে এখানে আমরা স্কোয়ার আকারে প্রথমে সাজাই। কি করলাম? এই স্কোয়ারটাকে বাইরে দিয়ে দিলাম আর এই স্কোয়ারটাকেও বাইরে দিয়ে দিলাম, কিন্তু মানের কোনো পরিবর্তন হলো না। এখানেও এক্স স্কোয়ারই আছে, এখানে ওয়ানের উপরে স্কোয়ার আছে, তার মানে ওয়ান, আর এক্সের উপরেও এক্সের উপরেও স্কোয়ারটা আছে। তাহলে আমরা একইভাবে এখানে কিছু একটা তার উপরে স্কোয়ার প্লাস কিছু একটা তার উপরে স্কোয়ার, অর্থাৎ এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square plus B square এভাবে এখন আছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটি সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের সূত্র, একটা হচ্ছে মাইনাসের সূত্র। যেহেতু এখানে এক্স আর এখানে ওয়ান বাই এক্স এই মানের সাথে মিলে যাচ্ছে, তাহলে আমরা দেখতে পারি যে কোন সূত্র আমরা অ্যাপ্লাই করব, প্লাসেরটা নাকি মাইনাসের। এখানে যেহেতু মাইনাসের সূত্র, মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে আমরা মাইনাসের সূত্রটা ব্যবহার করব। মাইনাসের সূত্রটা কি? A minus B whole square plus two A B. A মানে এক্স মাইনাস বি মানে one by x, A minus B whole square plus two A B, A মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স। সূত্র লিখেছি। এখন কি করব? মান বসাবো। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে ফোর, এটুকুর মান বসিয়েছি ফোর, তার বাইরে আছে একটা স্কোয়ার, তারপরে প্লাস টু, এটা হচ্ছে লবের এক্স, এটা হচ্ছে হরের এক্স, অর্থাৎ এটা হচ্ছে উপরে, এটা নিচে। তো উপরে নিচে কি হয়? ভাগ হয়, অর্থাৎ এক্স দিয়ে এক্সকে ভাগ করতে হবে। তো এক্স আর এক্স ভাগ করলে কি ওয়ান থাকে, তাহলে আমরা কেটে দিতে পারি। এখন আমরা শুধু ক্যালকুলেশন করলে আমরা কিন্তু ফলাফলটা পেয়ে যাব। ফোর স্কোয়ার মানে কি বলতো? ফোর আমি কয়বার লিখবো? দুইবার। লিখে কি করব? গুণ করব। চার আর চার দুইবার গুণ করলে কি হয়? কি হয়? চার চার ষোলো plus two, sixteen plus two এর মান কত হয়? এইটিন। এটা কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, তাই না? আমরা মানটা পেয়ে গেছি। সুতরাং left hand side is equal to right hand side আমরা প্রমাণ করতে পেরেছি। P R O V E D, proof. আমাদের প্রমাণ শেষ। আমরা অঙ্কটা এর মধ্যে সমাধান করে ফেলেছি। দেখো খুব সহজেই আমরা প্রথমে সূত্র মুখস্থ করলে কিন্তু অঙ্কটা পারবো। আমরা মানের সাথে মিলে গেলেই আমরা সূত্রটা বসিয়ে দিব। কোন সূত্র বসাবো? আমাদের যে মানটা দেওয়া আছে সেই সূত্র ব্যবহার করলেই আমরা অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারবো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।